যুক্তরাজ্যে আসছে ক্রিসমাস। বছরের এই একটি সময়ে মানুষ সবচেয়ে বেশি অর্থ খরচ করে এবং সবচেয়ে বেশি উৎসবও করে। এই সময়ে ব্যবসা প্রতিষ্ঠান, সুপারমার্কেট থেকে শুরু করে ব্যাংক পর্যন্ত নানা ধরনের অফার দিয়ে থাকে। Money savings expert Martin Lewis জানিয়েছে, ব্যাংকিংয়ের ক্ষেত্রে একটি কৌশল অবলম্বন করে একজন মানুষ চারশো পাউন্ড পর্যন্ত নগদ অর্থ আয় করতে পারেন। আর এই অর্থ পাওয়া যাবে সম্পূর্ণ বিনামূল্যে এবং পরবর্তীতে সেটা পরিশোধ করাও লাগবে না। আর এই কৌশলটি হলো ব্যাংক অ্যাকাউন্ট সুইচ করা। মার্টিন লুইস এখন সহজ ব্যাংকিং পদ্ধতি নিখুঁত সময় হিসাবে মানে ব্যাংকিং পদক্ষেপ নেওয়ার নিখুঁত সময় হিসাবে অভিহিত করেছেন।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরো গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
ডিসেম্বরের মধ্যে যারা তাদের পকেটে অতিরিক্ত অর্থ রাখতে চান, এমন যে কেউ এই টিপস ফলো করতে পারেন। লুইস ব্যাংকগুলোর সাথে এই কথিত লিগেল ঘুষ সিস্টেম প্রয়োগ করার এবং যত তাড়াতাড়ি সম্ভব অ্যাকাউন্ট পরিবর্তন করার পরামর্শ দিয়েছেন। নিজের পডকাস্টে এসে মার্টিন লুইস জানান, বর্তমানে অন্তত ষাটটি ব্যাংক আছে যারা অ্যাকাউন্ট সুইচ করার জন্য মানুষকে বিনামূল্যে অর্থ প্রদান করতে ইচ্ছুক। আর সবচেয়ে বড় অর্থ প্রদানকারী ব্যাংকটি আপনাকে চারশো পাউন্ডের সুবিধা দিবে। এক একটি ব্যাংক এক এক পরিমাণ প্রণোদনা দিচ্ছে এবং প্রণোদনা দেওয়া দেওয়ার কারণে মানুষ খুব সহজেই অফার দেখে ব্যাংক অ্যাকাউন্ট সুইচ করতে পারবে। জানা গেছে, প্রতি বছরের এই সময়ে ব্যাংকগুলো নতুন অ্যাকাউন্ট বা নতুন গ্রাহকদের জন্য মুখিয়ে থাকে। গ্রাহকদের আকৃষ্ট করতে তারা এসব আর্থিক প্রণোদনা দিয়ে থাকে। তাই কেউ যদি এখনই তার ব্যাংক অ্যাকাউন্ট একটি ব্যাংক থেকে আরেকটিতে সুইচ করে, তাহলে আগামী ক্রিসমাসের আগে তিনি প্রণোদনা পেয়ে পেয়ে যাবেন। আর এই নগদ অর্থ ক্রিসমাসের ব্যয়বহুল সময়ে কেনাকাটার ক্ষেত্রে অনেক বড় ধরনের ভূমিকাও রাখতে পারবে। মানি সেভিং এক্সপার্ট ওয়েবসাইট অনুসারে বর্তমানে বার্কলেস ব্যাংক সর্বোচ্চ চারশো পাউন্ডের অগ্রিম নগদ ফি এবং স্ট্যান্ডার্ড হিসেবে তাদের ব্লু রিওয়ার্ডসের সুবিধাগুলো প্রদান করছে। যারা সাতাশ নভেম্বরের আগে বার্কলে অ্যাপের মাধ্যমে প্রিমিয়ার কারেন্ট অ্যাকাউন্টে সুইচ করবেন, তারা চারশো পাউন্ড পাবেন। এছাড়া টিএসবি একশো পঞ্চাশ পাউন্ড এবং মাসিক স্টেকেবল ক্যাশব্যাক অফারে দুইশো দশ পাউন্ড পর্যন্ত অফার করছে। তাই আপনি কস্ট অফ লিভিং ক্রাইসিসের এই সময়ে অ্যাকাউন্ট সুইচ করে নগদ অর্থ লাভের এই সুযোগ কাজে লাগাতে পারেন। Asma Masum, Runner T V, London.